নমস্কার বন্ধুরা, Astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা জানব কর্কট রাশির জাতক জাতিকাদের ঠিক কোন স্বভাবটার জন্য বা কী কারণে মানুষ তাদের অপছন্দ করে। কারণ রাশিফল দেখে আমাদের যেমন সম্পর্কে সমস্ত কিছুই বলে দেওয়া যায়, ঠিক তেমনই বলা যায় যে আমাদের ঠিক কোন স্বভাবের জন্য মানুষ আমাদের অপছন্দ করে, কতটা অপছন্দ করে। সব মানুষের মধ্যেই কিন্তু এমন কিছু ব্যাপার থাকে যা কিন্তু মানুষের কাছে কিছু সময় প্রিয় এবং কিছু মানুষের কাছে অপ্রিয় করে তোলে। ঠিক তেমনই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, কর্কট রাশির উপস্থিত বুদ্ধি কিন্তু প্রচুর, তবে মানুষ এদের কোনো কোনো সময় স্বার্থপর ভেবেও কিন্তু অপছন্দ করে। কারণ সে তার বুদ্ধি দিয়ে এতটাই ভালো কিছু কাজ করে এবং সে এতটাই ভালো কাজ করে অন্যদের থেকে এগিয়ে যায়, তাই তাকে মানুষ স্বার্থপর ভেবে থাকে।